একটু দেখানোর চেষ্টা করছি ভাই, এটা দেখেন একদম আপডেট ভাই।
এই যে দেখেন খুবই সুন্দর কিন্তু দেখেন,
হ্যাঁ, আসলে সেখানে কোনো উনিশ বিশ নেই কিন্তু দেখেন।
উনিশ বিশ পাবেন না, কারণ ক্যাটালগ বানানোই হয় হচ্ছে আপনার রোল কেটে, তাই না?
হ্যাঁ, এখান থেকে আমি কাটি, কেটে এখানে আমি ক্যাটালগ করি।
এই যে আচ্ছা আচ্ছা অ্যাড করা হয়।
সো থ্রি ডি আজকে আপনাদের ফ্যাক্টরি দেখাবো, এই একটা ছবি দেখাচ্ছি, দেখ এই দেখ, হ্যাঁ একই রেট, সেম সেম ভাই।
ক্যাটালগের যে ডিজাইন আছে সবই তো আপনার একই রেট না? একই রেট।
এই আর একটা, হ্যাঁ হ্যাঁ অ্যাপেক্স, হ্যাঁ গ্লিটার মানে এগুলো উঠবে না,
আচ্ছা, এরপর আসি অ্যাপেক্স, এটা কিন্তু অনেক সুন্দর গ্লিটার করা দেখেন। হুম, এগুলো উঠবে না। আচ্ছা,
এবং আট দশ বছরের কিছু হলে সেটা ভাই আমরা গ্যারান্টি দিই, এটা কিছু হয় না।
হুম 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 খুবই সুন্দর দেখেন, গ্লিটার করা, খুবই সুন্দর একটা ডিজাইন।
হ্যাঁ
এই ধরনের ডিজাইনগুলো সবই কিন্তু নতুন আসছে, ঠিক আছে।
ভাই,
এটার এটা রোলও কি তেরোশো টাকা ভাই?
ভাই তেরোশো। তবে এটা আর একটা সুবিধা হচ্ছে কি, এখানে আমি একটা কালার দেখেছি, এই ডিজাইন আমার সাতটা কালার আছে।
সাত, ওকে।
ধরবেন আমি যেখানে দেখতে পাচ্ছি না, যদি কেউ ধরাতে পারবেন পুরস্কার পাবেন
আচ্ছা, একটা বেডরুমে এক দশ বাই দশ একটা স্ট্যান্ডার্ড বেডরুমে কত টাকা খরচ হতে পারে চার দেওয়ালে?
ভাই। দশ বাই দশে আটটা করে হয়ে যায়।
আটটা রোল হয়ে যায়,
আপনি যেটা চান কাস্টমস করা যায়, সোজা কথা ভাই, কাস্টমাইজ করা যাবে হান্ড্রেড পার্সেন্ট।
কাস্টমাইজ করা যায়। আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আমরা কিন্তু চলে এসেছি আবারও প্রিমিয়াম থ্রি ডি ওয়ালপেপারে। যারা প্রিমিয়াম থ্রি ডি ওয়ালপেপারের পাশাপাশি টু ডি সাতান্ন স্কোয়ার ফিট বা একশো বিশ স্কোয়ার ফিটের রোল করতে চান, তাদের জন্য কিন্তু আজকে দারুণ কিছু ক্যাটালগ দেখাবো, দেখতে পাচ্ছেন। আর জানুয়ারি মাস উপলক্ষে তো অবশ্যই ডিসকাউন্ট থাকবে। তো আমাদের সাথে কিন্তু আছে প্রিমিয়াম থ্রি ডি ওয়ালপেপারের প্রতিনিধি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। দুই হাজার ছাব্বিশ সালের নতুন কি কালেকশন আনছেন সেটা বলেন।
হ্যাঁ ভাই, দু হাজার ছাব্বিশ সালে আমার নতুন করে ছয়টা বই এসেছে।
ছয়টা আসছে।
জি জি, ছয়টা বই এসেছে।
আচ্ছা আচ্ছা
এখানে অফিসিয়াল দুইটা এবং বাসা বাড়ির জন্য চারটা বই নিয়ে যাচ্ছি।
ভাই, আরেকটা জিনিস, আপনি তো সবসময় ডিসকাউন্ট দেন এবং সবার চেয়ে কম রেটে প্রোডাক্ট দেন, তো আজকে কি থাকবে?
অবশ্যই আপনাদের জন্য স্পেশাল কিছু থাকবে, আমি ডিসকাউন্ট দিয়ে থাকি, আপনি সবসময় জানেন, এবার আমি ডিসকাউন্ট দেবো ইনশাআল্লাহ।
আচ্ছা, আপনাদের অ্যাড্রেসটা একটু বলে দেন, অফিস অ্যাড্রেসটা।
আমার অফিস ঠিকানা হচ্ছে Karnaphuli Garden City, Kakrail, Dhaka. আমার শোরুম নাম্বার হচ্ছে এক বাই তেরো, ফার্স্ট ফ্লোর আমার শোরুম।
আচ্ছা, আজকে আমরা কোন ক্যাটালগ দিয়ে শুরু করব?
জি ভাই, আমরা প্রথম এটা দিয়ে শুরু করছি।
ডিফেন্ডার, হ্যাঁ
হ্যাঁ, ডিফেন্ডার দিয়ে। আমার কিন্তু ছয়টা ক্যাটালগ আছে। আর এর পূর্বে আমি
ক্যাটালগের তো আসলে শেষ নাই, বাট নতুনগুলা দেখাবো আমরা শুধু।
হ্যাঁ হ্যাঁ এখন আমি একটু দেখানোর চেষ্টা করছি ভাই। এটা দেখেন একদম আপডেট ভাই।
এই যে দেখেন খুবই সুন্দর কিন্তু দেখেন,
হ্যাঁ, আসলে সব তো সুমন ভাই দেখানো সম্ভব না, তাহলে আপনার ভিডিও কিন্তু অনেক বড় হয়ে যাবে, ঘন্টা শেষ হয়ে যাবে।
অনেক বড় হয়ে যাবে। আমরা ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি, আপনারা যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে ভাইদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আচ্ছা ভাই, আপনি তো স্কোয়ার ফিটে সবচেয়ে কম রেটে প্রোডাক্ট দেন, আজকেও কি সেম রেট থাকবে?
ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনাদের জন্য আমি তেইশ টাকা দিচ্ছি বাংলাদেশের সর্ব জি।
কত থাকবে ভাই রেট? তেইশ টাকা পার স্কোয়ার ফিট। আচ্ছা,
এবং আপনি যদি আপনার এটা করেন, সম্পূর্ণ ফ্ল্যাটটা করেন, সেক্ষেত্রে এই দেখেন ভাই, এই ছবিটা দেখেন, আমি একটু রোটা দেখাচ্ছি আপনাকে।
সেটা আরো ডিসকাউন্ট আছে। এই যে দেখেন,
এই দেখেন, এখানে কোনো উনিশ বিশ নেই কিন্তু দেখেন।
উনিশ বিশ পাবেন না, কারণ ক্যাটালগ বানানোই হয় হচ্ছে আপনার রোল কেটে, তাই না?
হ্যাঁ, এখান থেকে আমি কাটি, কেটে এখানে আমি ক্যাটালগ করি।
এই যে আচ্ছা আচ্ছা অ্যাড করা হয়।
অনেকে উনিশ বিশ না, আমি বিশে বিশ দেবো গ্যারান্টি সহকারে।
হুম হুম আচ্ছা, এই যে দেখেন হান্ড্রেড পার্সেন্ট আমি কাছ থেকে দেখেন কোনো কালার গ্রেডিং এ কোনো ধরনের ইস্যু পাবেন না, একদম অ্যাকুরেট, ঠিক আছে।
আমি একটু দেখেন, হ্যাঁ জি অবশ্যই অ্যাকুরেট পাবেন।
তাইলে রোল হিসেবে যদি কেউ কিনে, রেল রোল কত করে পড়বে ভাই প্রাইস?
রোল ভাই আমি তেরোশো টাকা দেবো।
তেরোশো টাকা। চোদ্দশো টাকার নিচে নিচে আপনি মার্কেটে পাবেন না, কিন্তু ভাই একমাত্র মানুষ যে কিন্তু তেরোশো টাকায় দিচ্ছে, ঠিক আছে।
জি এটা
একদম বাইরে কিন্তু নিজস্ব ইম্পোর্টার, ঠিক আছে।
জি একটু দেখেন ভাই, এখানে তো ডিজাইনের শেষ নেই।
হুম হুম হুম।
অফিসিয়াল ডিজাইন, বাসাবাড়ির ডিজাইন। আর এর পূর্বে আমি অনেকবার আপনাদের বলেছি ভাই যে থ্রি ডি, আজকে আপনাদের ফ্যাক্টরি দেখাবো। এই একটা ছবি দেখাচ্ছি,
ক্যাটালগের যে ডিজাইন আছে সবই তো আপনার একই রেট না?
এই দেখ, হ্যাঁ একই রেট, সেম সেম ভাই,
একই রেট। দেখেন অসংখ্য ডিজাইন আছে, ঠিক আছে। এই ডিজাইনটা গুলো সব নতুন আসছে কিন্তু, সব আপডেট কিন্তু।
জি একদম আপডেট ভাই, একদম।
দেখেন খুবই সুন্দর সুন্দর ডিজাইন এগুলা।
এবং বাংলাদেশের চৌষট্টিটা জেলায় আমরা কাজ করি।
আচ্ছা, সেক্ষেত্রে
আমাকে অ্যাডভান্স, হ্যাঁ অ্যাডভান্সের প্রয়োজন নেই। অনেকেই ভাবে যে অ্যাডভান্স দিতে গেলে ভাই মার খাবো, এটা ভয় পাচ্ছে।
হুম হুম হুম
সো সমস্যা নেই, আপনাদের আমাকে অ্যাডভান্স দেওয়ার দরকার নেই। আপনি বলবেন, আমি আপনার ঠিকানায় আমার টেকনিশিয়ান পাঠিয়ে দেবো, হ্যাঁ কাজ করে দিয়ে আসবে, নেক্সট আপনি ওই টাকাটা দিয়ে দেবেন।
চলে যাবে, গিয়ে কাজ করে দিয়ে আসবে, ঠিক আছে। আচ্ছা, এরপরে
কিন্তু কাজের পরে কখনো বকেয়া রাখা যায় না ভাই।
হুম হুম কাজ শেষ করে দিলে আসলে পেমেন্টটা করে দেওয়া উচিত।
হ্যাঁ কাজ, হ্যাঁ পেমেন্ট করে দেবেন। এই আর একটা, হ্যাঁ হ্যাঁ অ্যাপেক্স, হ্যাঁ গ্লিটার মানে এগুলো উঠবে না,
আচ্ছা, এরপর আসি অ্যাপেক্স, এটা কিন্তু অনেক সুন্দর গ্লিটার করা, দেখেন। হুম, এগুলো উঠবে না। আচ্ছা,
এবং আট দশ বছরের কিছু হলে সেটা ভাই আমরা গ্যারান্টি দিই, এটা কিছু হয় না।
হুম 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 খুবই সুন্দর দেখেন, এগুলো সব একদম নিউ আসছে কিন্তু।
বই তো একদম নিউ, কিন্তু বই তো সব দেখাতে পারবো না এক ভিডিওতে ভাই,
এত এত ডিজাইন আসলে দেখিয়ে শেষ করা যায় না।
একটা এসে আমি শেষ করতে পারবো না, কারণ নেক্সট আসতে আপনাদের বলেছি আমি বিগত ভিডিওগুলোতে আমি বারবার বলেছি যে ভাই আমার থ্রি ডি আমাদের নিজেদের, হুম নিজেদের
থ্রি ডি প্রিন্টিং মেশিন, যেটা আমরা আজকের ভিডিওতে থ্রি ডি প্রিন্টিং মেশিন দেখাবো, নিজস্ব মেশিন।
যেটা আমাদের নিজস্ব, এবং সারা বাংলাদেশে আমরা প্রত্যেক একশো তিরিশ একশো চল্লিশ সর্বনিম্ন সুমন ভাই একশো বিশ বিক্রি করে আমার জানা মতে, তাই না?
হুম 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 হুম
আর আমি সেখানে বলে দিয়েছি ডাইরেক্ট একশো থ্রি ডি।
আচ্ছা, সেটা হচ্ছে থ্রি ডি। এই যে ভাইয়ের পিছনে কিন্তু করা আছে, এখন আমি দেখাচ্ছি। আমরা আজকে থ্রি ডি প্রিন্টিং মেশিন দেখাবো কিভাবে প্রিন্টিং হয়, অনেকেই দেখেন নাই, আমি নিজেও দেখি নাই। সো এটা কিন্তু আপনারা দেখলে বুঝতে পারবেন আসলে।
জি অবশ্যই, আর
আচ্ছা, এরপরে আরো কিছু ক্যাটালগ দেখি। এখানে ম্যাজিক ওয়ালের আর একটা ক্যাটালগ আছে।
হ্যাঁ একদম আপডেট ভাই, এগুলো লেটেস্ট মডেল একদম আপডেট।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন
এই দেখেন এগুলি কিন্তু খুব সুন্দর, কাছ থেকে যখন দেখবেন মানে খুবই সুন্দর।
খুবই সুন্দর। তো এগুলো দেওয়ালে লাগানোর প্রসেস কি, মানে কি করতে হবে দেওয়ালে, কোন কাজের পরে আসলে ওয়ালপেপারটা লাগানো যায়?
আমাদের দেয়ালটা কি আপনি যদি নতুন দেয়াল হয় আস্তর করবেন, আস্তর করার পরে শুধু সাদা সিগারটা, হ্যাঁ কেউ যদি সিগার বলে ভাই, কেউ কিন্তু চুনা বলে, এক এক দেশের এক মানে এক এক ডিস্ট্রিক্টের এক একটা ভাষা।
আচ্ছা, এক কোট সিলার। হ্যাঁ হ্যাঁ, এক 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 কোট করলেই তো হবে না?
হ্যাঁ একটা করলে আর
দেওয়াল যদি নতুন হয় সেক্ষেত্রে তো দশ বারো বছরেও কিছু হয় না ওয়ালপেপার, তাই না?
পনেরো বছর হয় না ভাই, পনেরো বছর
পনেরো বছর কিছু হবে না। বাট দেওয়াল একটু পুরনো হলে সেক্ষেত্রে হয়তো আট দশ বছর
না, আট দশ বছর আমরা ডাইরেক্ট আট বছরের গ্যারান্টি দিই ভাই, এটা বারো চোদ্দ বছর যায়,
গ্যারান্টি দেওয়া হচ্ছে, আট বছর, ঠিক আছে। আচ্ছা, মানে এক যুগ চলে যাচ্ছে, আপনারা একবার ওয়ালপেপার করবেন ভুলে যাবেন এরপরে।
এক যুগ চলে যায়। হ্যাঁ আপনি একটা জিনিস দেখেন, গুনে দেখেন, যদি মানুষ এভাবে হিসাব করে যে আমরা বাসা বাড়িতে রং করি ভাই, রং করে তিন সর্বোচ্চ চার, সো আপনি যদি চারবার, আমরা বারো বছর যাক, বারো বছর গিয়ে আপনার চারবার রং, তিনবার রং করতে হবে, তিন
হুম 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 সেক্ষেত্রে আপনার দুইবারের রঙের খরচ যেতে ওয়ালপেপার হয়ে যাচ্ছে নাকি?
দুইবারের খরচ লাগেও না ভাই, তার চেয়েও কম।
লাগে না, তারও কম না?
সেক্ষেত্রে ভালো না। এই দেখেন খুবই সুন্দর,
খুবই সুন্দর। একটা স্ট্যান্ডার্ড বেডরুমে ভাই কত টাকার মতো লাগতে পারে? যেমন দশ বারো, বারো বারো এরকম বেডরুম হয়,
দশ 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 বারো হয় ভাই, আটটা রোলে হয়ে যায়।
আটটা রুমে না?
হ্যাঁ আটটা রোলে
সেক্ষেত্রে বারো থেকে তেরো হাজার টাকা এরকমই তো মনে লাগে না, বেশি লাগে আরো কম লাগে।
না, কম লাগে, আরও কম লাগে,
আপনি ধরে রাখেন দশ থেকে বারো হাজার টাকা হলে আপনার বেডরুমটা কমপ্লিট হয়ে যাচ্ছে।
বিয়ারটা কমপ্লিট হয়ে যায়।
তারপরে আবার বিভিন্ন আপনি চাইলে এক এক দেওয়ালে এক এক রকমের ওয়ালপেপার ইউজ করতে পারেন।
হ্যাঁ দিতে পারবেন। এখানে অনেক ডিজাইন আছে, আপনি যেটা আমাকে আমার স্ক্রিনে দেওয়ার নাম্বার নক দেন, আমি আপনার কাছে হাজার হাজার ডিজাইন পাঠিয়ে দেবো।
হুম হুম হুম
অনেক আসে ভাই অফিস আদালতের জন্য ব্যস্ত জন্য আসতে পারবে না, সেক্ষেত্রে আমি কী করি যে আমাদের যদি বলে যে আপনারা সরাসরি এখানে এসে ভিজিট করেন, আমরা চলে যাই।
আচ্ছা, খুবই সুন্দর। আচ্ছা আচ্ছা,
শুধু সেক্ষেত্রে আপনাদের কনভেন্সটা দিয়ে দিতে হবে আমাদের ভাই।
মানে যাতায়াত খরচ যেটা, ঠিক আছে।
হ্যাঁ সেই কনভেন্সটা আপনি এখানে কিন্তু অনেক ডিজাইন আছে ভাই, এগুলি অফিসিয়াল অফিসিয়াল হ্যাঁ উডেন টেস্টের আপনাকে একটু দেখাচ্ছি, দেখেন অনেক সুন্দর সুন্দর ডিজাইন এগুলি আসলে।
এগুলো কিন্তু উডেন, ঠিক আছে, ঠিক স্যার। এটা হচ্ছে আপনার রোল, সাতান্ন স্কোয়ার ফিটের একটা রোল, এই যে দেখেন, ঠিক আছে।
হ্যাঁ এই দেখেন
এটা হচ্ছে একটা রোল, জয়েন হইলেও বোঝা যাবে না এই জয়েন্টটা, ঠিক আছে।
না না অবশ্যই না, ওই ওই দিকে আছে ভাই, প্রত্যেকটা জয়েন আছে, ওটা বোঝার কোনো ই নেই, আপনি কখনোই পারবেন না ফিটিং।
ওই যে ওইখানে প্রতিটার মাঝখানে জয়েন্ট আছে, কিন্তু জয়েন্ট বোঝা যায় না, উপায় নাই। ওকে, ঠিক আছে। এগুলো তো আপনাদের দক্ষ টেকনিশিয়ান দ্বারা ফিটিং করা হয়, তাই না?
জি জি সারা বাংলাদেশে ভাই আমরা দক্ষ টেকনিশিয়ান স্যার এটা ফিটিং করি।
আচ্ছা, এখানে কি আর কোনো ক্যাটালগ দেখবো নাকি আমরা এরপর প্রিন্টিং মেশিনে চলে যাব?
আমি আপনাকে একটু গোডাউনে একটু দেখাচ্ছি, তবে আমি বলেছি আজকে যেহেতু বিগত ভিডিওগুলোতে বলেছি যে আমি আপনাকে সরাসরি প্রিন্টিংয়ে নিয়ে যাব, যে আমাদের নিজস্ব নিজস্ব কারখানা, নিজস্ব সব কিছু।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন এটা কিন্তু আরো সুন্দর, ছোট ছোট ফুল।
ওকে। এই যে এটা খুবই ছোট ছোট ফ্লাওয়ার্স এর মধ্যে খুবই সুন্দর শাইনিং করে কিন্তু লাইটিং করলে দেখেন, ঠিক আছে, খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট।
ওকে ভাই, তাহলে আমরা ই করি, আর বইগুলো দেখাতে পারছি না, যদি বই দেখাতে চাই তাহলে আমি প্রিন্টিং মেশিন আপনাদের দেখাতে পারবো না, চলে যাব।
হুম, আচ্ছা আচ্ছা, ওকে।
ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
চলে আসলাম সরাসরি ভাইদের স্টকে, যেটা বলতেছিলাম, দেখেন এরকম প্রায় বারোটা স্টক আছে ভাইদের। তো এইখানে কয়েকটা ডিজাইন আমরা দেখিয়ে দিচ্ছি, এরপরে আমরা যেহেতু ফ্যাক্টরিতে চলে যাব। দেখেন এটা কিন্তু গ্লিটার করা, খুবই সুন্দর একটা ডিজাইন।
হ্যাঁ
এই ধরনের ডিজাইনগুলো সবই কিন্তু নতুন আসছে, ঠিক আছে।
ভাই,
এটার এটা রোলও কি তেরোশো টাকা ভাই?
ভাই তেরোশো। তবে এটা আর একটা সুবিধা হচ্ছে কি, এখানে আমি একটা কালার দেখেছি, এই ডিজাইন আমার সাতটা কালার আছে।
ষাট টাকা সেম ডিজাইনে।
হ্যাঁ যখন আমাকে নক দেবে আমি সাতটা কালার শো করে দেবো।
আচ্ছা, আর দু একটা রোল খুলে দেখেন আমাদেরকে।
সেম ডিজাইন একটু দেখাচ্ছি ভাই, একটু আমার এই দিকটি একটু দেখানোর চেষ্টা করছি, একটু দেখেন।
দেখেন এইদিকে কিন্তু অসংখ্য ডিজাইন আছে, এগুলো কিন্তু সব নতুন নামছে, ঠিক আছে।
হ্যাঁ এটা একদম নতুন নিয়েছি ভাই, এবং এই একটা রোল একদম আপনি নিউ দেখাই, আপনার বাসা বাড়িতে যখন পৌঁছাবে সেম এরকম থাকবে কিন্তু, এভাবে এইভাবে কিন্তু আপনার খুলতে হবে।
হুম হুম। আর রোল কিন্তু অনেক হেভি কিন্তু রোলগুলো দেখেন। হুম, একদম ইনটেক অবস্থায় যাবে।
জি জি একদম ইনটেক। আমরা তো ওটা খুলে দিই, দেখবেন এইরকমই আসবে। এটা খুলতে একটু সময় নিচ্ছে ভাই, এই দেখেন এখন এটা এটা হচ্ছে এইরকম।
এই যে দেখেন, এই যে রোলটা দেখেন, এই রোলটা আপনার একটা দেওয়ালে কত ফিট বাই কত ফিট কভার করবে?
ভাই এটা সাইটে হবে তেষট্টি, ফাইভ পয়েন্ট থ্রি, উপরে দশ ফিট পাবেন, মানে পঞ্চাশ স্কোয়ার ফিট কাজ বুঝেন না, প্রশ্নই ওঠে না।
পাঁচ ফিট থ্রি, আর উপরে দশ ফিট। আর এটা তো জয়েন্টলেস হবে, জয়েন্ট বোঝা যাবে না।
আপনি কিভাবে জয়েন ধরবেন? আমি যেখানে দেখতে পাচ্ছি না, যদি কেউ ধরাতে পারবেন পুরস্কার পাবেন।
ওকে, আচ্ছা, একটা বেডরুমে এক দশ বাই দশ একটা স্ট্যান্ডার্ড বেডরুমে কত টাকা খরচ হতে পারে চার দেওয়ালে?
ভাই দশ বাই দশে আটটা করে হয়ে যায়।
আটটা রোল হয়ে যায়, দশ বারো হাজার টাকা কমপ্লিট হয়ে যায়, কমপ্লিট হয়ে যায়।
হ্যাঁ, বারো হাজার, বারো হাজার টাকা, বারো তেরো হাজার টাকা আমরা করে দিতে পারি ইনশাল্লাহ।
ওকে,
অনেকে চোদ্দো পনেরো চায়, আমি আসলে ওইটা চাই না যেন।
আচ্ছা, মানে জাস্ট আইডিয়া দেওয়া হয়েছে, কমও লাগতে পারে আবার, ঠিক আছে, এরকমও লাগতে পারে।
হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ এরকমই, এই কাছাকাছি ভাই।
আচ্ছা, এরপরে তো আমরা চলে যাবো ভাই ইসে আপনাদের সরাসরি থ্রি ডি প্রিন্টিং মেশিনে।
আমি একদম থ্রি ডি ফ্যাক্টরিতে নিয়ে যাবো আপনাকে। ধন্যবাদ ভাই।
তো আমরা কিন্তু আপনাদেরকে কথা দিয়েছিলাম যে থ্রি ডি প্রিন্টিং মেশিনে সরাসরি দেখাবো, আজকে কিন্তু আমরা চলে আসছি সেখানেই। দেখেন তাও আবার একদম প্রিন্ট হচ্ছে এমন অবস্থায় দেখাচ্ছি ভাই। আচ্ছা, এই থ্রি ডি প্রিন্টিং মেশিন সম্পর্কে যদি একটু বলতেন এবং ডিজাইন সম্পর্কে যদি একটু বলতেন ভাই।
ভাই ডিজাইন তো লক্ষ লক্ষ, আপনি যদি গুগল থেকে কোনো একটা ডাউনলোড দিয়ে বলেন যে ভাই ওয়াসিম ভাই এটা করে দেন, আমি সেটা করে দেব।
আর দেখেন
এটা দেখানো অত নেই কিছু, আপনি যেটা চান কাস্টমস করা যায়, সোজা কথা ভাই, কাস্টমাইজ করা যাবে হান্ড্রেড পার্সেন্ট।
কাস্টমাইজ করা যায়। আচ্ছা আচ্ছা, এগুলো তো আগে ভাই আমরা চায়না থেকে আনতে হতো, চায়নাতে দেখেছি তাই না?
ভাই এগুলি চায় নেই, এখন কেন বাংলাদেশে থাকতে আপনি চায়না যাবেন?
মানে বাংলাদেশেই পাচ্ছে এখন, তাই না?
এটা দেখেন আমি একটু দেখাচ্ছি ভাই, এটা কিন্তু ফেব্রিক, আপনি চাইলেও ছিঁড়তে পারবেন না।
আচ্ছা, এটা কিন্তু ফেব্রিক, ছিঁড়তে পারবে না, টেনেও ছেঁড়া যাবে না।
আপনার আমি যত জোরে টানি না কেন এটা ছিঁড়তে পারবেন না, এটা পানিতে কিছু করবে না, এটা ওয়াশেবল, এটা একটা কোনো কাটা ছিঁড়ে হয় না, এটা আমাদের এ টু জেড।
আচ্ছা আচ্ছা, হুম হুম আচ্ছা, এই যে দেওয়ালে কিন্তু দেখেন এগুলো কিন্তু অলরেডি এখান থেকে প্রিন্ট করে কালারফুল যারা চান এখানে প্রতিটা দেওয়ালে আলাদা আলাদা কালারফুল করে ডিজাইন করে প্রিন্ট করা হয়েছে কিন্তু এখান থেকেই। ভাই এবার আমরা খরচের বিষয়ে যদি আসি, আসলে থ্রি ডি প্রিন্টিং মেশিন এগুলো করতে কেমন খরচ আছে?
ভাই এটা করতে কি আমি একটা একশো স্কোয়ার ফিটের কথাই বলি আপনাকে, যদি একশো স্কোয়ার ফিট করেন আমাকে দশ হাজার টাকা দেবেন, স্কোয়ার ফিট অনলি একশো টাকা।
আচ্ছা, যদি স্কোয়ার ফিট হিসেবে ভাই মার্কেটে তো একশো তিরিশ টাকার নিচে কেউ সেল করে না।
ভাই আমরা যাদের কাছে বিক্রি করি ডিলাররা নিয়ে আপনাদের কাছে একশো তিরিশ, একশো চল্লিশ, একশো বিশ বিক্রি করে, আমি তো ডিলার না, আপনি জানেন আমি ডাইরেক্ট ইম্পোর্ট করি।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ ইম্পোর্টার।
সো এখানে আমাদের লুকোচুরি কিছু নাই, ডাইরেক্ট আমি একশো করে দিচ্ছি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো যারা করতে যাচ্ছেন ভাইদের সাথে যোগাযোগ করবেন, যে কোনো ধরনের ডিজাইন করে দিতে পারবে, ঠিক আছে?
যে কোনো ডিজাইন ভাই আমি করে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, আর আমরা কিন্তু টু ডি একশো বিশ স্কোয়ার ফিট, তারপর যে সাতান্ন স্কোয়ার ফিটের রোল অলরেডি দেখাইছি। যাদের একটু বাজেট ভালো আর ভালো কিছু চান তারা কিন্তু এই থ্রি ডি প্রিন্টিং মেশিনের মাধ্যমে এগুলো করে নিতে পারেন। এগুলো তো জয়েন্টলেস, একদম দেওয়ালের মাপ অনুযায়ী কাটিং হবে, তাই তো?
না জয়েন নেই, হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা, তো ভাই যারা অনেকেই প্রবাসে থাকে চায় সুন্দর বাড়িটাকে এরকম ডিজাইন দিয়ে সাজাবে, বিভিন্ন ধরনের ডিজাইন তো করে নিতে পারবে, তাই তো?
ভাই যারা প্রবাস আছে তারাই বেশি করে দেয়, তারাই তাদের বাড়িতে এটা সুন্দরভাবে সাজায় এবং এই এটা সুন্দরভাবে সাজানোর পর তারা টাকা দেয় ভাই।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে ওকে। তো যারা নিতে চাচ্ছেন ভাইদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, যারা প্রবাসে আছেন এই হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন।
জি জি, আমাদের ঠিকানাটা হচ্ছে karnaphuli Garden City, kakrail, Dhaka.
আচ্ছা,
আমার শোরুম নাম্বার হচ্ছে এক বাই তেরো। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
ওকে, আচ্ছা।